এটা এই কি ফ্রিজে রাখুন?
হ্যাঁ রাইখা দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আর আমরা তো ভালো আছি, দেখতেই পাইতেছেন। তো আমি যে কথাটা একটু ক্লিয়ার করতে চাই সেটা হলো, অনেকেই বলতেছেন যে আমার দুই ভাইয়ের বউ কোথায়, ভাইয়ের বউরা কেন আসলো না, ভাইয়ের বউদের নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন, অনেকে মন্তব্য করতেছেন। তো আমি ক্লিয়ার করে বলি, আসলে আপনারা অনেক সময় অনেক কিছু না যাই না, অনেক বিষয় না যাই না, এটা নিয়ে অনেক বেশি রিয়াক্ট করে ফেলেন, এটা ঠিক না। আর পারিবারিক প্রবলেম হইতেই পারে। আর আমরা কোন ধরনের গ্যাঞ্জামে পড়া যাই, প্রতিবার একটা না একটা ফ্যাসাদে পড়েই যাই। আস্তে কথা বলতে দাও,
হাত দিয়ে এরকম করে না।
তো আমরাও কেমনে না কেমনে যেন একটা না একটা ফ্যাসাদে পড়েই যাই। আমি নিজেও বুঝি না কেমনে এই ধরনের ফ্যাসাদে পড়া যাই। আমরা চাই না যে কোনো রকমের কোনো ফ্যাসাদ, ঝগড়া বিবাদ হোক, হয়ে যায়। আল্লাহ কিসমতেই খারাপ মনে করেন, আমরা নিজেরাও খারাপ, কিসমতও খারাপ। আমরা আসলে তো ভালো মানুষ না, ভালো মানুষ হলে ভালো কিছুই হইতো। অবশ্যই ভিতরে খারাপ কিছু আছে, যার কারণে খারাপটাই প্রকাশ পান আপনারা যাদের চোখে দেখতেছেন।
দাও আপু গোসল করো।
তো যেটা বলতেছিলাম, আমার বড় ভাইয়ের বউ, আমি যেদিন আসলাম সেদিন ভাইয়ারে জিজ্ঞেস করলাম ভাবি কই?
মরিয়ম আপু, আবদিয়া, তুমি
তো বড় ভাইয়ের বউ হলো বিয়ে খাইতেছে, তার চাচাতো বোনের বিয়ে নাকি, না চাচাতো ভাইয়ের বিয়ে যেন, চাচাতো ভাইয়ের বিয়ে, তো সে বিয়ে খাচ্ছে, এজন্য সে আসতে পারেনি।
চাচাতো ভাইয়ের বিয়ে,
এই গেল একটা। আর ছোট ভাইয়ের বউ আসার পরে দেখলাম তার বড় ভাই আছে বাড়িতে, মা আছে, তো তাদের নিয়ে ব্যস্ত ছিল, প্লাস সে অসুস্থ, আবার বাড়িতে বাদাম বুদাম নিয়ে কাজ কাম নিয়েও অনেক ব্যস্ত, তো এই জন্য অতটা মানে আমাদের সময় দিতে পারে না।
মা না কাজ কামও আছে, অসুস্থ, বাদাম বাদাম পাট।
এক দুই হইলো অসুস্থ, প্লাস কালকে দেখলাম, আজকে দেখলাম সকালবেলা ডাক্তার কাছেও গেছে। তো যখন কাল আমি মিম আসছিল তখন যখন ডাকছি যে খুকি আসো, খুকি আসো, আপনারা যখন শুনছেন এটা নিয়ে অনেকে বলছেন যে ভাবি ডাকলো আসলো না। তো আমি যখন ডাকছি তখন নাকি ও কাজে ব্যস্ত ছিল। আমি পরে আমি জিজ্ঞেস করলাম তার এত ডাকলাম আসলি না কেন, তখন বললো যে ও নাকি কাজে ব্যস্ত, তো এই জন্য আর ওরা আসে নাই। আর কাজ আজকে সারাদিন ও ডাক্তারের কাছে ছিল, আর ভাবি তো নাই, এজন্য কেউ নাই, আমরাই। আর একদিন না একদিন তো জানেনই ভিন্ন ভাতে ভিন্ন কাপড়ে সবাই শেষে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক।
না না, যার যার সংসার শেষে ব্যস্ত থাকবে, সবাই একসাথে থাকবে এটা তো ঠিক না,
আর সবাই এটা আশা করাও ঠিক না, আর সবার ফ্যামিলি যে এক হবে, সবাই একসাথে থাকবে, এটাও উচিত না।
ঠিক উচিত না। যার যার কাজে সংসারে যে এক একজনের এক একটা মন মানসিকতা, সে সেটা নিয়ে ব্যস্ত থাকবে।
সবাই হ্যাঁ, এটাই স্বাভাবিক। তো এটাই ছিল আমার কথা, আপনারা এটা নিয়ে ভুল বুঝেন না, আমাদেরকে দেখেন আর এনজয় করেন। আমরা নেক্সট কি ভিডিও নিয়ে আসি সেটার অপেক্ষায় থাকেন।
মানে একটা চলাচল নাই।
ওই যে এই যে এখানে দুটো আছে।
মশলা পাইতেছো না?
না না,
গরুর মাংস মশলা আনে নাই?
এই যে আনছে, ফাঁকি আনছে।
ফাঁকি থেকে হয়
না না, রাঁধুনি গরুর মাংস মশলা আনে নাই?
না গো, আমি তো বারে বারে কইলাম এই কথা।
আমি রাগ করছি কি লিগা? এই যে ওই দিল না দিছে না একটা।
এতে গরম মশলা গুঁড়া আছে, এটা তো আলাদা।
দিয়েছেন একটা যে গোড়া দিন গরম মশলাটা দাও দিন,
আমি কইছি বাজার করবো, আমি
কোনো পদেরই নাই স্যার, লেখকে নিয়ে গেছে।
বাজারটা করে দেবো, বাবুর বলবো আমি করে দেবো।
কয় কেজি গরুর মাংস দিছো এখানে?
না ওরা দিয়ে করার লিস্ট লেখা তো ওরা কর।
অল্প একটু রাখছি, 1 কেজির কম রাখছি, আব্বার একটু রান্না দেবেন পরে।
আমি জানি বুঝছিস, 10টা যদি কই না 3টা হেলাইছে
3 কেজি 3.5 কেজি না এরকম হবে।
আর 7টাই এখন। এখন বাজার করবো, বাজার করে বাজার করে না। আমি কইলাম এ বাবু
এ দেন কত বড় কড়াই নিয়ে এসে, দেই কড়াইটা দেই।
বাবু করে তো বাকে
আর আমাকে সাবিনা কইতাছে আমার মেয়ের থেকে বড় কড়াইটা,
আমি আকারে যেটা করতে না লো
খাড়ে নিস্তান আনছে, কইতাছে যাও তো খাড়ে নিস্তান কড়াইটা, আর কলপাড়ে নিয়ে যাইতেছে আমার মেয়ে।
আল্লাহ গো
আমরা আসলে কোনো কামের নাই যে কড়াই হালাই দিছে।
বাবুরে আলাম মুরগি দিবা না আদবা ওলে ওজনটা উনি আনতে বসাইতে বেশি। বাবুরে আলাম মুরগি দিবা না, জামাই তো খাওয়াইলো না, সামনে তো আলাম একটা মুরগি তো দিবা।
আচ্ছা দুইটা রানের পিস দিব না তাইলে দিব না,
তাহলে কেমন? হ্যাঁ রান তো রানি, ছুড়েন না তো ছুড়েন নেই।
আস্তই দিতে হবে, আগে কবে না, আমাকে তো অভ্যাস নাই আস্ত খাওয়ানোর কাউরে। সত্য হইলো গরিব মানুষ বুঝতে হইবে, আমরা খাইছি ছোট ছোট জিনিস, আমাকে চিন্তা ভাবনা ছোট ছোট। মা কইতেছে আমাকে নিয়েই তো ছোট ছোট।
যা আমি করুম নি যদি যাই,
হ্যাঁ তুই যা আজকে কালকে
আমি তো যাবো, ও তো যাবে না আমার বাসায়।
যাবো না কে
দুলাভাই যায় নাই, শালি যাবো কি লিগা?
দুলাভাই বিয়ায় যায় না এই জন্য।
আমার লগে তো সম্পর্ক নাই, দুলাভাইয়ের লগে শালির লগে সম্পর্ক।
না এটা কি হইলে
আর হইলো না, বোন গেছে, হে তো খুশি হয় নাই, পেট ভরে নাই, দুলাভাই কি লিগে গেল না?
কি যেন বলতেছিলাম, যাই হোক আমি যা বলতেছিলাম এটা আর বলতে পারলাম না। এই দেখেন মাংস সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার মা হইলো ঝোলটা বেশি দিয়া দিচ্ছে, মনে হয় খাজা পিঠা দেখাইবো, এত ঝোল দিয়া দিচ্ছে,
হইতে পারে বিকালবেলা বানাইতেও পারে।
এরকম হইতে পারে। এই যে মুলকা পিঠা আছে না একটা ধোসা যেটা,
হুম,
ওইটা বানাইবো। যাও আর একটু জ্বালামু। আর এখানে এই যে মুরগিটা মশলা দিয়ে মাইখা রেখে দিছি, এটা হ্যাঁ পরে ভাইজা রোস্ট করে দিব।
রোস্টেড।
এই দুপুরের রান্না অলরেডি মা গেছে হইলো গোসল করে নামাজ পড়বো, নামাজের টাইম হয়ে গেছে। আমি এতক্ষণ একটু জাল দেই, তরকারিটা হয়ে গেল যে তুমি জাল দাও। হ্যাঁ হুশায় না তোমার জলদি কত মা, মাটা বেশি হুশায় না।
খড়ি কত দূর দূর পড়ে রয়েছে, একদম বেশি করে জাল দা তরকারি ঝোলটা মাইরা হলে তাইলে তরকারিটা কি লাগবো, ভালো লাগবে।
আগে জানতো, আগে কি জানতো?
আগে জানতো মিম নামে একটা চাস্তো বইন আছে, এই
ই পড়তি, হাতে কাছে চুড়ি পড়তি,
হ্যাঁ জানে,
এক ফুট চুরি হয় না দাস নাই বাজাই করবি আমার
নতুন বউ নতুন বউ লাগতো।
তাহলে ও চিনে
বোনটারে।
এক মুঠ চুরি নি,
জানে যে বউ কি লাগে না।
হ্যাঁ
চুরির বাজারে না দিছি
এই কিরে আয়না দিছে
একদম ইদিমু।
এই বিয়ার পর বেশি কি চুরি পরে জানোস?
বিয়ার পর বাদ দে, তোর আমি একদম চুরির বাজার কিনে এনে দিছি,
গোল্ডেন চুরি পরে।
গোল্ডেন চুরি বলে, হ্যাঁ গোল্ডেন কালার
ও আমার চুরি না চাষের ওই যে কতগুলা শাড়ি লাগিয়ে লাগে পরে ওই
কে পড়তি এক মুঠ কাঁচা চুরি,
রোদে ঘুরতে ঘুরতে লাল হয়ে যেতেছে।
লাল হয়ে গেছে গা পোলা
হে ও জানে
ঝাড়ু দিছি।
এ কাঁচা চুরি আইনা দিতি এক মুঠ।
আসলে আমার ঘরে কতগুলো চুরি।
আছে না, ওর সব চুরি এনে দিছি আমি, যেই এনে দিছি আমি তো গেছি
এই ওইগুলো কি তুই এনে দিছিস না? একদম আমি কিছু আমারটার লাগে ও নিজেরটার লাগে তুলনা দাও, তুই কি না
বলে শোষা বাইরে কয় কি আমু টক দই খাই না, মিম কইতাছে ও কি হে জানে? আমি ও তারা চেনে কয়দিন ধরে ও তারা চিনতো নাকি এখন,
এই
খালি জানতো মিম নামে একটা বই না আছে, গেলে গেলে তোকে বাধা দেই।
তোর হাতে কি ময়লা?
না, গেল দিতে পারে দিত, দুইটা গাড়ি দিত।
হ্যাঁ
আইলে সেটা গালি হয়ে যায়।
ওই যে ওই গাড়িটা কি জানি, ওই যে ওই যে ওই যে এই যে ওই যে ওইটা ওইটা ওই যে সুইমিং এ সুইমিং এ, হ্যাঁ ম্যাডাম তাকাই রইছে।
আরে বাধা ওই যে সুইমিং এ আমি নিজেই তো হ্যাঁ ওই দিন যে
ওই যে একটা কাপেল ছিল না, ওই একটা বাচ্চা সহ ওই কাপেলটা,
ওরা কিন্তু যাইতো গা, বলে না আমাকে দেখা যায়।
হাসছে, ওরা দিনে যে হাসছে।
ওরা কিন্তু উঠে যেত আমগো ফানি দেখা।
পিরিতে অন্ধ হয়ে গেছে গা, পুরো দেখা যায় না তো।
শশা খাইতে চাইছি যে মিম কাইটা দিল।
এই বাবু দেখতে ঘরের মধ্যে লবণ আছে, লবণ জানিয়ে
বাবু দেখে কেন কি মারে
কি মেরে দেখতেছে। আমি ঘরে নামাই। হ্যাঁ
দেখতে কি করলো রাখতে
আবার গো বিসমিল্লাহ আল্লাহ।
এই কড়াইয়ের মধ্যে যে ধুয়া লাগবে না,
এই দেখো কত বড় দুধ থেকে
এদিক দাও এদিক দাও,
এটা সব দিবি না আমার সাথে।
কই
কি
আবার কেন মারলো?
তুমি কোন জায়গা ধরে বসছো? আরেকজনে দিছিলাম 10।
ওসমান মারছে?
এদিক যাস ওই দিক যাস, তোরে শুধু মানুষ কি, তুই কি তবলা হইছস ঢোল?
এই তুমি কি
কেন মারছে?
সারে দিছি ক্যামেরাটা ধরতে?
ওসমান? তাই ওই ওসমান মারছে, ওসমান না মারলে ছাড় দিলাম না।
আমার মায়েরা দে না, খা মা খাও, তাবে দে।
আরে ওসমান,
উসমান কিনা, উসমান কিনা।
আঙ্গুল তাহলে টেঙ্গি ভেঙে গেলাম আমি। হ্যাঁ
ওসমান ডাক্তার
তাই নি? এই কথা শুন, কম করে কম। একটা মিনিট।
দেখবো আমার কি করছে, বাড়ি দিয়ে হামলে চালাইছে।
তো আমার বাড়িতে পোলাপান এলো চারজন প্রত্যেকটা পোলাপানের একটা না পোলাপানের প্রতি ই আছে, মানে কি কয় বিচার আছে।
তোমারে
বিশেষ করে ময়রমরা ডিস্টার্ব করে ওই লোকেরা বেশি।
ওসমানী আমার মাইয়া মনে করেন সবগুলো চালায় রাখে, আমার মাইয়া কোনো বিচার হয় না। আমার মাইয়া শুধু এরে করলো এরে করলো।
এই আবদিয়া তাবিয়ারে কামড় দা ঘা বানায় লাইছে।
আবার কি ওরা মরিয়মরে মারছে আমার মাইয়া।
তাবিয়া খালি কান্দে, ওর কোনো ই নাই, ও কাউরে কিছু করতে পারে না।
আর ভূমিকা হইলো কেউ কিছু করতে
এই
ও শুধু আইসা বকা দেয়, ইয়ে দেয়, যে বিচার দেয়,
ও খালি বিচার দেয়। আমার এম করলো, আমার এ মা তেল কই দেখছো, তেল আছে সাবিনা তেলটা নিয়ে করথন যা তেল ঢাইলে দি।
বিচার দেয়, আর একটু কান্না।
ও সাবিনা তো মাংস দে, আমি দেই, তোরা তুমি মাংস দে, দে প্লেট দিয়ে যা।
মাংস খাইবো না
বুঝলা গেছি আমি কড়াইয়ের মধ্যে ই দিছি না, দেখ কোনো মাংস খাইবো।
আমা কি মা লবণ দিব না?
এই বিট লবণ দাও।
কম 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 কম।
এত বড় কড়াই নিছে রে, আমাদের পোলাও রান্না।
কি করছো?
হ্যাঁ
দে তো তেলটা দে,
তেল মনে হয় ইয়েতে বারান্দায়, বারান্দায়।
দে তেল
বড়টা নিয়ে
যা নিয়ে আয়। রোস্ট আগে বাইরে জানো।
আব্বা কি ফ্রাই খাবে চিকেন নাকি না রোস্ট খাবে জিগাও?
বাবা খাবার মুরগির রোস্ট
কি চিকেন না চিকেন ফ্রাই? ফ্রাই খাবে, ও ভাজা খাবে, ভাজাটা খাবে।
আমার বাপের দাঁত এখনো কেমন হাড্ডি
আর তুমি এক কাম করো তো, আব্বার জন্য একটা ফ্রাই রাখো, একটা রোস্ট দিও।
দুইটা, হ্যাঁ দুইটা আমার বাপের।
দুইটা আব্বার। আব্বারে দুইটা দিবা, একটা ফ্রাইও দিবা, রোস্টও দিবা।
ওকে। একটা কাজ কর, দুইটা কাঁচামরিচ একটা দাও।
কই কই
দাও কাঁচামরিচ খোঁজো, ই কই আমারে কইও না প্লিজ।
খুঁজা নাও, যেটা যেটা হুকুম করে।
তুমি খুঁজতাছো ই ওইটা খোঁজো,
এই না খোঁজো, ইটাই খোঁজো বোন আমাকে।
তুমি
আমাদের একটা মুভি হইব, মুভির কিন্তু নায়ক নায়িকা সব সেটেল হয়ে গেছে। আপনারা এখন কইয়া দেন নায়িকা নায়ক হইব। আর আমি সাবানের পাট নিব।
সবাই হলের টিকিট কাটে।
আর আমি দিলদার, দিলদার।
আমার ভাই দিলদার হইব, এই যে আমার বাইরে দিলদার।
দিলদার।
আর নায়িকা কিন্তু
ওই দিক দিয়ে যাও বা, এদিক দিয়ে গায়ে পড়বে, ওই দিক দিয়ে যাও।
যাই, তুমি তো নায়িকা, আমি তো
শাবনূর।
ওর দিতে বলে রেহানার পাটটা,
কি কর
পরে রেহানার পাটটা দিতে।
না না খুব না
না নায়িকা রেহানা, খল নায়িকা।
সব নায়িকা।
আরে রেহানা না তো, এই যে
রেহানা পাটটা আছে।
রান্না শেষ না হইতেই এই যে মনে করেন যে ওটা নিতে কে ওটা খাইতে পারবি?
দেন চিন্তা করে দেখেন।
অবশ্যই কেন না, বিয়ার এই খাওয়াটাই বাকি আছিল রে।
বলো আব্বা, আব্বা
বড় বড় টাড্ডি রানতাম, সবাই খাইতো, খাইতে তো পারতো না, আড্ডি আড্ডি কি খাইতে পারে? দেখতে পাবে ওটা দেখো তো বিয়ার খাওন।
কি করতেছো? হাড্ডি নাই আর?
ওরে তো সবই আড্ডি দিয়ে নষ্ট
রাস্তা রাস্তা দেখে
আরে বোন একটু উপরে উপরে নে, ঘুরিস না তরকারি।
যা পাঁচটা হয়েছে আর নিস না, ছেড়ে দে।
না নেই সবাই খাবো না, এক পিস করে, ওকে একলা খাবো না।
নে কিন্তু ঘুরতে নিস না।
দেখ তো
বড়টা তুই আর সবাই নিয়ে যাবে, ছোট মোটো সামনে দেখি যে বাড়ির দরকার।
রাখ। আম্মা তুমি কি বলতে চাইছো আম্মা?
এবি তুই বলে মানে কাঁচামরিচ কেটে দাঁড়ি কেটে দে।
বোন আমি মুখে হবে না হাতে হবে, চাটলে হাতে হবে, মুখে হবে না।
সবাই কাজ করতেছে আর বানি হইলো খাইতেছে।
বাণীর বড় বোন,
ওরা বানি জানে।
এটা হচ্ছে বাণীর বড় বোন।
পানি লাগবে আপা? আমার আইডি কার্ডে কি নাম লাগবে?
আপা পানি লাগবো?
কি
না না তুই এটা ধুয়ে না, আমি
কি
সাবনু সাবিনা।
রোজটা খালি উঠাবো।
শাবনুর?
শাবনুর,
এ বেশি পুরাই ফেলো না কিন্তু, বেশি ভাজলে না শক্ত হয়ে যায়।
কিন্তু আমার নাম তো সাবিনুর।
না এগুলো আমি ফ্রাই করলাম, যদি কেউ চায় খায় খাইবো, আর বাকিটা
সাবিনুর নাম ডাললেই গেল গা। হ্যাঁ,
কিন্তু আমার বাপ হলো সাবু কয়।
তোর সবচেয়ে নামের মধ্যে কোন নামটা বেশি পছন্দ?
সাবিনুর যে শুদ্ধ করে কইতে পারে।
এ বাবু একটু কাজ করো তো। আচ্ছা করে নাও তারপরে।
কি কাজ করবো?
তোর আইডি কার্ডের নাম দেয় কি? শবনম সাবিনুর।
সাবনু সাবিনা।
ও, শাবনুর সাবিনা, কঠিন নাম, এক লগে মিললো না।
আমার বাপ যা বলছে হলো সাবিনুর, কিন্তু
বেটারা দিয়ে দিছে শাবনুর।
বেটার দিয়ে দিছে শাবনুর।
এটা বেটা কপাল।
কেমনে জানলো তোর আসল
এই দেখেন আব্বা হলো
তাই
আল্লাহ জানি না।
কইতে আনছো?
তারপরও মানে আমার নাম
গাছের থেকে।
তোর পছন্দ কোনটা এই নামের গুলোর মধ্যে?
আরো লাগবো তো, আরো লাগবে।
সাবিনুর,
সাবিনুর।
এটা আমার মা রাখছে, নানা রাখছে,
আমার নাম তো অনেকগুলো, আমার নাম কয়টা কত?
আমি জানি দুটাই
এই যে জামাই আসা পড়ছে, শুধু জামাই আইতাছে এই বাড়িতে।
ওরে আল্লাহ, আমার বাপ জামাই স্বীকার করছে বাবুরে।
এটা কি ফ্রিজে রাখবো? ফ্রিজে
হ্যাঁ রেখে দে ভালো জায়গায়।
ঘুরতে পারে যে কোনো জায়গায়।
এটা আইসক্রিম, এটা হ্যাঁ রাইখা সোগা, রাইখা সোগা, এটা আইসক্রিম সব রাইখা সোগা।